আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে পাখি কিং কোয়েল পাখি ডেলিভারি করব। তো ডেলিভারিটা যে আমি করব, সেই ডেলিভারি যে কোন পাখিটা দিব সেই পাখিটার ভিডিওটা করতেছি, আর কি কি পাখি ডেলিভারি করতেছি, কয়টা করে ডেলিভারি করতেছি, আর এখানে কয়টা পাখি আছে আর কয়টা পাখি সেল হয়েছে সম্পূর্ণ আপডেট ভিডিওটা দেব। তো চলেন ভিডিওগুলো দেখাই, আর কোন বাস স্ট্যান্ডে যা ডেলিভারি করব আর কোন জেলায় যাইব অবশ্যই এটা আপনাদেরকে দেখাই দিব। তো চলেন আমরা কিং কোয়েল পাখিগুলো আপডেটগুলো জানি, কত বয়স হয়েছে আর বর্তমানে পাখির সাইজগুলো কত বড় হয়েছে, তো সেই বিষয় নিয়ে কিছু কথা বলবো। তো চলেন দেখাই আপনাদেরকে কিং কোয়েল পাখি। আচ্ছা, এই যে এখানে যে কোয়েল পাখিগুলো দেখতেছেন এগুলো বলে কিং কোয়েল পাখি। তো আমাদের এই কিং কোয়েল এখানে পর্যাপ্ত পরিমাণ ছিল, এখানে সেল হইতে হইতে কটাই আছে। তো এখানে খুব ভালো মানের কালার আসছে, কিছু লাল কালার আছে, কিছু সুরমা কালার আছে, কিছু সাদা আছে, কিছু ক্লাসিকের ভিতরেও আছে। তো ক্লাসিকগুলো মানুষে নিতে নিতে শেষ করে ফেলাইছে। তারপরে এখানে যাই আছে, এখানে আমি দেখাই দেখেন। আর কালকে খুলনা বারোই বাজার একটা ডেলিভারি আছে আমাদের, তো এটা আমি সকাল সকাল ডেলিভারিটা করব। তো এই যে এখানে যে পাখিগুলো দেখতেছেন, তো এখানে এই পাখিগুলো দেন সবই সুস্থ সবল আছে। তো কিং কোয়েল পর্যাপ্ত পরিমাণ ছিল আর আমাদের কাছে আছে, যেহেতু আমরা পাখি ডিম নিয়ে বসছে। আর জিরো সাইজের বাচ্চা যারা চাইছেন ওটার আপডেটটা অবশ্যই অতি তাড়াতাড়ি দিব, কারণ বাচ্চা যেহেতু ফোটা শুরু হয়েছে, পাঁচটা ছয়টা করে বাচ্চা বের হইতাছে প্রতি ঘরের থেকে। তো এই যে এখানে যে বাচ্চাগুলো দেখতাছেন, এই বাচ্চাগুলা সম্পূর্ণ সুস্থ সবল আছে। আর এই বাচ্চাগুলা দুই মাস বয়স হয়ে গেছে। কারণ দুই মাস কেন বলতেছি, এ দেখেন এই পাখিটার কিন্তু লাল কালার আছে, যারা চিনেন তারা হয়তো দেখলে বুঝবেন যে ওর ফেদারের একটুখানি নিচের সাইডে লাল কালার আছে। তো এমন অনেকটা পাখি আছে যে এখানে কালার আইসা পড়ছে। আর মেল ফিমেল হান্ড্রেড পার্সেন্ট confirm করে দেওয়া যাবে। যারাই চাইতেছেন তাদেরকে বলতেছি যে আমরা এখন মেল ফিমেল কনফার্ম করে দিতে পারবো, কারণ এখন পাখিটার দামটা একটু বাড়ছে। কারণ আমরা আঠাইশ দিনের বয়সের পাখিটা এক রেটে বিক্রি করছি, আর এখন এই দুই মাস বয়স যেহেতু হয়ে গেছে, দুই একদিন কম আছে, তো এগুলা আমরা একটা রেট ধরছি, ওই রেটে বিক্রি করতেছি। বর্তমানে যে সেল পাখিগুলো সেল করতেছি সব এক রেটে সেল করতেছি। তো এখানে যে কিং কোয়েলগুলো আছে সবই দেখেন, কালার দেখেন। আমার আগের যে ভিডিওগুলো আপনারা দেখছেন Raju animal pets চ্যানেলে, তো ওই ভিডিওতে আর এই ভিডিওতে অনেক বেশ কম। তো আপনারা দেখে নেন যে এখানে কি কি কালারের পাখি আছে, যেহেতু বাচ্চাগুলো বড় হয়েছে এখন। তো এই যে অনেকে বলেন ক্লাসিক ক্লাসিক, এই ক্লাসিক আসলে এগুলা বাচ্চা দিলে পরে আপনারা বুঝতে পারবেন যে কত পদের বাচ্চা ওদের ভিত্তি হয়। আর এখানে পর্যাপ্ত পরিমাণ ছিল, সেল হয়ে গেছে। আশা করি এখানে যেই সেল হওয়ার বাকি ছিল এগুলো শুক্রবারের ভিতরে আশা করি আমরা একটা ভালো আপডেট দিতে পারবো। জিরো বাচ্চার সাথে বড় বাচ্চার একটা আপডেট দিব যে কয়টা সেল হয়েছে আর কয়টা আছে। তো
এখন এখান থেকে মেল এবং ফিমেল চিহ্নিত করে দুটি পাখি আলাদা করে রাখবো, কারণ আমরা এই কার্টনে করে তো ডেলিভারিটা করি না, আর যেহেতু আমরা সকালবেলা দশটার পরে পাখির ঘরে আসি, এই এখন আমি এখান থেকে পাখিটা আমি আমার ঘরে নিয়ে রাখবো, কারণ সকালবেলা সাড়ে পাঁচটার ভিতরে বের হতে হবে গাবতলীর উদ্দেশ্যে, যেহেতু আমাদের এখান থেকে গাবতলী যাইতে এক থেকে দেড় ঘন্টা লাগে, আর এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে। তো এখন আমরা এটাকে আলাদা করে রাখবো, সকালবেলা উঠে এটাকে সুন্দর করে ঝুড়ি করে আমরা ডেলিভারি করব। আমরা যেহেতু কার্টনে ডেলিভারি করি না, আর সকাল সকাল তো পাখির ঘরে আসা যাবে না, কারণ পাখি বিরক্ত ফিল করবে, কারণ এত সকালে আমরা খাবার দিই না, খাবারের একটা টাইম মেনটেন করে দিই। তার জন্য এখনই পাখিটাকে আলাদা করে রাখতেছি, এটাকে ঘরে ক্যারিং খাঁচার ভিতরে খাবার দাবার সব দেওয়া থাকবে। তো সকালবেলা এটাকে সুন্দর করে প্যাকেটিং করে নিয়ে যাব গাবতলীর উদ্দেশ্যে। আর এটা যাবে হলো গিয়া খুলনা নড়াইল, নড়াইল যেহেতু অনেক দূর, এটা একবারে শেষ বর্ডার ধরতে গেলে বলা যায়, কারণ ওইখানে একটা বাসই যায় নয়টার থেকে তিনটা পর্যন্তই। তো এখানে মেল ফিমেল হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, চলেন বাস স্ট্যান্ড যাই। সবশেষে আমি এখন বাস স্ট্যান্ড আসছি, এখন বাসের যে কাউন্টারটা খুঁজতেছি দেখি এটা কোথায়, যেহেতু এটা অনেক ভিতরে। তো এখন বাস স্ট্যান্ডের ভিতরে যাচ্ছে, আবার হাতে ঝুড়িতে পাখিটা রাখা, ঝুড়িটার ভিতরে সুন্দর করে খাবার দাবার দেওয়া আছে, যেহেতু দূরে যাবে। তো আমি বাসের কাউন্টারে যাই টিকিটটা কেটে সুন্দর করে বাস স্ট্যান্ডের হেল্পারের সাথে কথা বলবো, যেহেতু বাসটা অনেক লেটে আসবে, আমি এখন এত দেরি থাকতে পারবো না, তার জন্য আমি বুঝাই দিয়ে চলে যাব। তো চলেন আপনাদেরকে দেখাই।
এখন চলে আসলাম দিগন্ত পরিবহন বাস স্ট্যান্ডে। এখন আমি এই যে পার্সেলটা যে দিব দিগন্ত পরিবহনে, সে বাস কাউন্টারে চলে আসছে। এখন সকাল সকাল প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে যেহেতু, তো আমি সকালবেলা প্রায় বের হয়েছি আপনার সাড়ে পাঁচটা পৌনে ছটার দিকে বের হয়েছি। তো এখন এখানে সাড়ে সাতটা আটটার মতো বেজে গেছে, যেহেতু বাস একটাই যায়, দিগন্ত পরিবহন বাস কালিয়াঘাট যাবে, এটা একটা বাসই যায়, নয়টা বাজে ছাড়ে। তো আশা করি ডেলিভারিটা কমপ্লিট হইলে আমি পুরো ভিডিওটা ছাড়বো। তো সবাই দেখতে থাকেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, যাতে নেক্সট ভিডিওটা আপনারা সরাসরি পেয়ে যান। তো এই যে এখন আমি বাস স্ট্যান্ড চলে আসছি, তো দেখি এটা কি করা যায়। তো আমি এটা ডেলিভারি কমপ্লিট হইলে পরে ছাড়বো। তো দেখেন সামনে হয়তো আমি আরও ভালো কিছু দেখাতে পারবো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।